আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আপনাদের জন্য এই ভাইরাল পাখার টিউটোরিয়াল ভিডিও নিয়ে। এই পাখাগুলো কিন্তু ঘর সাজানোর কাজে দারুণভাবে কাজে লাগবে। এই পাখাগুলো যদি আপনারা ওয়াল হ্যাঙ্গিং হিসেবে ব্যবহার করেন তাহলে গেস্টরা এসে সহজেই চমকে যাবে। তো চলুন শুরু করা যাক।
পাখাটি তৈরি করার জন্য আমি আজকে নিয়ে নিয়েছি নয়তার সুতা এবং একটি 2 মিলিমিটার ক্রোশেট হুক। প্রথমে আমরা 84টি চেন করে নিব। তো চেন আমরা করে নিই 1 2 3 4 80 81 82 83 84। এই তো আমার 84টি চেন করা হয়ে গেছে। তো এই 84টি চেনের ওপর আমি আবার আমার প্রথম রো শুরু করব। প্রথমে একটি এক্সট্রা চেন করে নিব। এরপরে আমি এই 84টি চেনের ঘরে একটি করে সিঙ্গেল ক্রোশেট করে নিব। প্রতিটা ঘরে একটি করে সিঙ্গেল ক্রোশেট। এখানে আমি 84টা ঘরে একটা করে সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। দেখুন, এবার আমার দ্বিতীয় রো শুরু করব। দ্বিতীয় রো শুরুতে আমি দুইটা চেন করে নিব। দুইটা চেন করে নিয়ে আমি প্রথম থেকে চারটি ঘরে চারটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে প্রথম ঘরে আমি একটি ডাবল ক্রোশেট করে নিলাম, পরের ঘরেও একটি ডাবল ক্রোশেট করে নিব, পরের ঘরেও একটি ডাবল ক্রোশেট করে নেব, এর পরের ঘরেও আরেকটি ডাবল ক্রোশেট করে নিব। মোট আমি চারটি ঘরে চারটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এবার আমি চারটা চেন করব। 1 2 3 4। এই তো আমি চারটা চেন করে নিয়েছি। এবার নিচ থেকে আমি তিনটি ঘর স্কিপ করব। এই যে 1 2 3, তিন ঘর স্কিপ করে আমি 4 নাম্বার ঘরে যেয়ে একটি ডাবল ক্রোশেট করব। 1, এর পরের দুই ঘরেও আমি একটি করে ডাবল ক্রোশেট করে নিব। 2, এই যে 3। তাহলে আমি এখানে তিনটি ডাবল ক্রোশেট, শুরুতে আমি চারটি ডাবল ক্রোশেট করেছি, কিন্তু মাঝের ডিজাইনে আমি তিনটি ডাবল ক্রোশেট করে নিলাম। এবার আমি আবার চারটি চেন করে নিব। এই যে আমি চারটি চেন করে নিয়েছি এবং নিচ থেকে তিনটা ঘর স্কিপ করে 4 নাম্বার ঘরে আমি ডাবল ক্রোশেট করব। পরে আরও দুইটি ডাবল ক্রোশেট করে নিব।
এভাবে আমি এই দ্বিতীয় লাইন পুরোটা কন্টিনিউ করব। 4টা করে চেন করব, 3টা ঘর স্কিপ করব, তারপরে 3টা ঘরে আমি ডাবল ক্রোশেট করব। আবার 4টা চেন করব, 3টা ঘর স্কিপ করব, 4 নাম্বার ঘর থেকে পরপর 3 ঘরে 3টা ডাবল ক্রোশেট করব। এভাবে আমি শেষ পর্যায়ে চলে যাব। তবে শেষ প্রান্তে এই শুরুর প্রান্তের মতো আমার শুরুতে 4টা ডাবল ক্রোশেট হয়েছিল, এই শেষ প্রান্তে এসেও 4টা ডাবল ক্রোশেট হবে। এই তো আমি এখানে দ্বিতীয় লাইন শেষ করে ফেলেছি। এই যে আমার প্যাটার্ন কিছুটা এরকম দেখাচ্ছে। তো প্রত্যেকটা লাইনেরই শুরুতে এই 4টা ডাবল ক্রোশেটের উপর 4টা ডাবল ক্রোশেট হবে, আবার শেষে যেও এই 4টা ডাবল ক্রোশেটের উপর ডাবল ক্রোশেট হবে। আর এই যে মাঝের ঘরগুলো প্রতি লাইনে এই 3টা ডাবল ক্রোশেটের উপর 3টা ডাবল ক্রোশেট হবে। এই প্যাটার্নগুলো চেঞ্জ হবে না, শুরু থেকে শেষ লাইন পর্যন্ত একই থাকবে। অর্থাৎ এখানে এই দুই মাথাতে 4টা করে ডাবল ক্রোশেট এবং মাঝখানেগুলোতে 3টা ডাবল ক্রোশেট। এই গ্যাপগুলোতে আমরা আস্তে আস্তে আমাদের ডিজাইন ফুটিয়ে তুলব। চলুন 3 নাম্বার লাইনে চলে যাই। 3 নাম্বার লাইনের শুরুতেও আমি 2টা চেন করে নিব এবং এই 4টা ডাবল ক্রোশেটের উপর 4টা ডাবল ক্রোশেট করে নিব, 4। তো এবার আমি গ্যাপের কাছে চলে এসেছি। প্রথমে 2টা চেন করে নিব, 1 2। এই গ্যাপের মাঝখানে আমি একটি ডাবল ক্রোশেট করব, এই যে। তারপরে আবার 2টা চেন করে নেব, 1 2। এবার এই 3টা ডাবল ক্রোশেটের মাথায় আমি 3টি ডাবল ক্রোশেট করে নিব, যে 1 2 3। এই যে আমরা 3টা ডাবল ক্রোশেট করে নিয়েছি এবং আবার গ্যাপের কাছে চলে এসেছি। এখানে আমি আবার 2টা চেন করে নিলাম, গ্যাপের মাঝখানে একটি ডাবল ক্রোশেট করে নিব এবং আবার 2টা চেন করে নিব এবং এই 3টা ডাবল ক্রোশেটের ওপর 3টা ডাবল ক্রোশেট করে ফেলবো। এই লাইন আমাদের এভাবে যাবে। প্রত্যেকটা গ্যাপের কাছে আমি এসে 2টা করে চেন, একটা ডাবল ক্রোশেট, 2টা চেন, এভাবে আগাবো। আর শুরুতে 4টা ডাবল ক্রোশেট, শেষে 4টা ডাবল ক্রোশেট, আর মাঝে 3টা ডাবল ক্রোশেটের মাথায় 3টা ডাবল ক্রোশেট, এগুলো একই থাকবে। চলে আসলাম 3 নাম্বার লাইনের শেষে। এই তো 3 নাম্বার লাইন শেষে আমার ডিজাইনটা এরকম দাঁড়িয়েছে।
এবার আমি 4 নাম্বার লাইন শুরু করব। শুরুতেই আমি দুটা চেন করে এই 4টা ডাবল ক্রোশেটের ওপর ডাবল ক্রোশেট করে নেব। এবার আমি এই ডিজাইনটার কাছে চলে এসেছি। এখানে আমি এই মাঝে ডাবল ক্রোশেটটার ওপরে একটি ভি স্টিচ করব। এর জন্য আমি প্রথমে দুটি চেন করে নিব। চেন করার পরে ডাবল ক্রোশেটের মাথায় একটি ডাবল ক্রোশেট করে নিব, আবার দুইটা চেন করে নিব, তারপরে আরও একটি ডাবল ক্রোশেট আমি এই ডাবল ক্রোশেটের মাথায় করে নিব। তো দেখুন, এই যে আমার স্টিচটা এরকম ভি আকৃতির হয়েছে, এটাকে ভি স্টিচ বলে। তারপর আমি আবার দুইটা ডাবল ক্রোশেট করে নিব। এবার এই তিনটা ডাবল ক্রোশেটের মাথায় আমি তিনটা ডাবল ক্রোশেট করে ফেলবো। আবারও আমি এই মাঝের ডাবল ক্রোশেটের মাথায় একটা ভি স্টিচ করব। এর জন্য প্রথমে দুইটা চেন করে নিলাম, ডাবল স্টিচে ডাবল ক্রোশেটের মাথায় একটা ডাবল ক্রোশেট, তারপরে আবার দুইটা চেন এবং আরও একটি ডাবল ক্রোশেট একই জায়গায়। এবার আমি দুটা চেন করে নেব এবং এই তিনটা ডাবল ক্রোশেটের মাথায় তিনটা ডাবল ক্রোশেট করে নেব। তো এভাবে আমরা প্রত্যেকটা মাঝের ডাবল ক্রোশেটের মাথায় একটা করে ভি স্টিচ করে নিব, করে আমরা এই 4 নাম্বার লাইন শেষ করব। এই তো এখানে আমরা 4 নাম্বার লাইন শেষ করে ফেলেছি। 4 নাম্বার লাইন পুরোটা আমি ভি স্টিচ করেছি। এই তো এবার পরবর্তী 5, 6 এবং 7 এই তিনটা লাইন একই কাজ হবে। এই তিন লাইনে একদম সেম, কোনো স্টিচ কমবে না বাড়বে না। তো ভালো করে দেখে নিন। 1, 2, প্রথমে আমরা দুইটা চেন করে নিলাম। এবার এই ভি স্টিচের মাঝে প্রথমে দুইটা ডাবল ক্রোশেট করে নেব। 1, 2, দুটা ডাবল ক্রোশেট করে নিলাম। এবার আমি আবার দুইটা চেন করব। এই যে দুটা চেন করে নিলাম। এবার এই ভি স্টিচের মাঝে আরও দুইটা ডাবল ক্রোশেট করে নিব। এই যে 1, 2। তাহলে আমার এখানে দেখেন একটা শ্যাল স্টিচ তৈরি হয়ে গেল। এবার আমি আবার দুইটি চেন করব এবং এই তিনটা ডাবল ক্রোশেটের মাথায় তিনটা ডাবল ক্রোশেট করে নিব। ভি স্টিচের কাছে চলে এসেছি। এখানে আমরা আবার এরকম একটা শ্যাল স্টিচ করে নিব। এর জন্য প্রথমে দুইটা চেন করে নিলাম, ভি স্টিচের মাঝে দুইটা ডাবল ক্রোশেট, আবার দুইটা চেন, আবার এর মাঝে দুইটা ডাবল ক্রোশেট করে নিব। এই যে দেখুন আমার শ্যাল স্টিচটা তৈরি হয়ে গেছে।
এবার আমি দুইটা চেন করব, করে তিনটা ডাবল ক্রোশেটের ওপর তিনটা ডাবল ক্রোশেট করব এবং এই ভি এর ওপর এই সেম প্যাটার্ন করে যাব। প্রতিটা ভি স্টিচের ওপর আমি এভাবে এই দুইটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশেট এই প্যাটার্নটা ফলো করব। এভাবে আমি 5, 6 এবং 7 এই তিনটি লাইন কমপ্লিট করব। ফিরে আসছি 7 নাম্বার লাইন কমপ্লিট করে। চলে আসলাম 7 নাম্বার লাইন শেষে। আমার টোটাল 7টা লাইন কমপ্লিট হয়ে গেছে। দেখুন আমার লুকটা এরকম এসেছে। 8 নাম্বার লাইন শুরু করি। এবার আমরা দুইটা চেন করব, 1 2 চেন করে এই মাঝে আমরা আগের লাইনে দুইটা ডাবল ক্রোশেট করেছিলাম, তারপরে দুইটা চেন, এবার তিনটা ডাবল ক্রোশেট করব, 1 2 3। এই যে তিনটা ডাবল ক্রোশেট করে ফেলেছি। এবার দুটা চেন করব, 1 2। এবার এই ঘরে আরও তিনটা ডাবল ক্রোশেট আমি করে ফেলব, 1 2 3। তো দেখুন এই যে এখানে আমি একটা নতুন প্যাটার্ন করে ফেললাম, তিনটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, তিনটা ডাবল ক্রোশেট। এবার আমি আবার দুইটা চেন করব, করে এই তিনটা ডাবল ক্রোশেটের মাথায় তিনটা ডাবল ক্রোশেট করে নেব। আবার আমি এই জায়গায় চলে এসেছি। এবার এই প্যাটার্নটা আমি এখানে রিপিট করব, 1 2, প্রথমে দুইটা চেন করে নিলাম, এবার এই গ্যাপে তিনটা ডাবল ক্রোশেট করে নিব, 3, তিনটা ডাবল ক্রোশেট করে নিলাম, আবার দুইটা চেন করব, একই গ্যাপে আবার তিনটা ডাবল ক্রোশেট করে নিব, 2 3, তিনটা ডাবল ক্রোশেট করে নিলাম, আবার দুইটা চেন এবং এই তিনটা ডাবল ক্রোশেটের মাথায় তিনটা ডাবল ক্রোশেট। তো এভাবে আমি 8, 9 এবং 10 এই তিনটা লাইন কমপ্লিট করব। প্যাটার্নটা হলো প্রথমে দুইটা চেন, তারপরে এই গ্যাপে এসে তিনটা ডাবল ক্রোশেট, দুটা চেন, তিনটা ডাবল ক্রোশেট, আবার দুইটা চেন। তো এভাবে আমি টোটাল আরও তিনটা লাইন কমপ্লিট করব। ফিরে আসছি 10 নাম্বার লাইন শেষ করে। তো এখানে আমি 10 নাম্বার লাইন শেষ করে ফেলেছি। দেখেন এটা একটা আসলে নেকের মতো ডিজাইন হচ্ছে, যারা নেক করতে পারেন তারা খুব সহজে এই ডিজাইনটা ধরে ফেলবেন। তো 10 নাম্বার লাইন শেষে আমার লুকটা এরকম এসেছে।
এখানে আমি 4টা ডাবল ক্রোশেট আগেই করে ফেলেছি 11 নাম্বার লাইনের শুরুতে। এবার এ পর্যন্ত আমি এইখানটাতে 2টা করে চেন করেছিলাম, কিন্তু এই 11 নাম্বার লাইনে এসে আমি এখানকার চেন বাড়াবো। তো এবার আমি 3টা চেন করব, 1 2 3। এবার আমি মাঝের ডিজাইনেও একটু ইনক্রিজ করব, সরি, 1 2 3 4। আমি মোট 4টা ডাবল ক্রোশেট করলাম। আগের লাইনগুলোতে আমি 3টা ডাবল ক্রোশেট করেছিলাম, এবার আমি 4টা ডাবল ক্রোশেট করলাম। আমি এবার 2টা চেন নিয়ে নিলাম এবং এই ঘরে আমি আরও 4টা ডাবল ক্রোশেট করে নেব। 1 2 3, এই যে 4। তাহলে আমার এবারের প্যাটার্ন হলো 4টা ডাবল ক্রোশেট, 2টা চেন, 4টা ডাবল ক্রোশেট, এবং এই পাশে এবং এই পাশে 3টা করে চেন হবে। তাহলে আমি এ পাশে 3টা চেন নিয়ে নিব, 1 2 3, এই যে, আর এই 3টা ডাবল ক্রোশেটের মাথায় আমি 3টা ডাবল ক্রোশেট করে নিব। আবার আমি আমার প্যাটার্নের কাছে চলে এসেছি। তো প্রথমে 3টা চেন করে নিব, এই যে 3টা চেন করলাম। এবার এই গ্যাপে আমি 4টা ডাবল ক্রোশেট করে নেব, 2 3 4, 4টা ডাবল ক্রোশেট করে নিলাম। এবার 2টা চেন করে নিব, আবার একই গ্যাপে আমি 4টা ডাবল ক্রোশেট করে নিব, 2 3 4। তো এবার 3টা চেন করে নিব। এবার আমি 11 এবং 12 নাম্বার লাইন কমপ্লিট করব। ফিরে আসছি 12 নাম্বার লাইন শেষে। এখানে আমি আমার 12টা লাইন কমপ্লিট করে ফেলেছি। 12 নাম্বার লাইন শেষে আমার লুক এসেছে এইরকম। তো 13 নাম্বার লাইনের শুরুতে আমি এখানে 4টা ডাবল ক্রোশেট আগে করে রেখেছি, আর 2 লাইনে আমাদের পাখাটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তো 11-12 লাইনে আমরা এখানে 3টা করে চেন করেছিলাম। 13 নাম্বার লাইনে এসে আমরা এখানে 4টি চেন করব, 1 2 3 4, এই যে 4টা চেন করে নিলাম। এবার আমার এই মাঝের প্যাটার্নের এই যে 4টা ডাবল ক্রোশেট, এই 4টা ডাবল ক্রোশেটের মাথায় আমি 4টা ডাবল ক্রোশেট করে নেব। এই যে 1 2 3, এই যে 4 নাম্বারের মাথায়ও চারটা ডাবল ক্রোশেট করা হয়ে গেছে আমার। এবার আমি এই মাঝে যে আমার দুইটা চেনের গ্যাপ ছিল এই গ্যাপেও একটা ডাবল ক্রোশেট করে নিব। যে এখানেও একটা ডাবল ক্রোশেট করে নিলাম। এবার দুইটা চেন করব, দুইটা চেন করে নিলাম। এবার এই গ্যাপে আরেকটা ডাবল ক্রোশেট করব। এই যে, তাহলে প্রথমে চারটা ডাবল ক্রোশেটের মাথায় চারটা ডাবল ক্রোশেট, এবার মাঝখানের গ্যাপে একটা ডাবল ক্রোশেট, দুইটা চেন এবং একটা ডাবল ক্রোশেট। এবার এপাশের যে চারটা ডাবল ক্রোশেট রয়েছে সেই ডাবল ক্রোশেটের মাথায় আমি আরও চারটা ডাবল ক্রোশেট করে নিব। এই যে 1 2 3 4। তো আমার লুকটা দেখুন এরকম এসেছে। এই যে, তো এবার আমি আবার তিনটা চেন করে নিব, সরি চারটা চেন করে নিব। এই লাইনে চারটা চেন করে নিলাম। এবার আমার এই তিনটা ডাবল ক্রোশেটের মাথায় আমি তিনটা ডাবল ক্রোশেট করে নিব। এবার আমি আবার চারটা চেন করে নেব, 1 2 3 4, চারটা চেন করা হয়ে গেছে। এবার এই যে চারটা ডাবল ক্রোশেটের মাথায় প্রথমে চারটা ডাবল ক্রোশেট করে নিব, 1 2 3 4। এবার এই মাঝখানের গ্যাপে একটা ডাবল ক্রোশেট করব, দুইটা চেন করব, আরও একটা ডাবল ক্রোশেট করে নিব। এবার এ পাশের চারটা ডাবল ক্রোশেটের মাথাতেও চারটা ডাবল ক্রোশেট করে নিব, 1 2 3 4। এবার চারটা চেন করে নেব, 1 2 3 4। এভাবে আমার এই 13 নাম্বার লাইনটা আমি কমপ্লিট করে নিব।
এই তো আমি আমার 13 নাম্বার লাইন শেষ করে ফেলেছি এবং 13 নাম্বার লাইন শেষে এই যে আমার লুকটা এরকম এসেছে।
তো এবার আমরা লাস্ট লাইন করব। লাস্ট লাইনের জন্য আমি এখানে আর ডাবল ক্রোশেট করব না, আমি সিঙ্গেল ক্রোশেট করব। সেই জন্য প্রথমে আমি একটি চেন করে নিব। চেন করে এই যে প্রথম ডাবল ক্রোশেটের মাথায় একটি সিঙ্গেল ক্রোশেট, তারপরেরটার মাথায় আরেকটি সিঙ্গেল ক্রোশেট, এভাবে চারটার মাথায় চারটি সিঙ্গেল ক্রোশেট আমি করে নিচ্ছি।
এই যে প্রথম চারটা, শুরু চারটা ডাবল ক্রোশেটের মাথায় আমি চারটা সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এবার আমি চারটা চেন করব, 1 2 3 4। চেন শেষে আমি এই যে আমার এখানে দেখুন 5টি ডাবল ক্রোশেট হয়েছে, 1 2 3 4 5। তো এই 5টা ডাবল ক্রোশেটের মাথায় আমি একটা করে সিঙ্গেল ক্রোশেট করব। এই যে প্রথম সিঙ্গেল ক্রোশেট করে নিলাম, 2 3 4 5। এই যে 5টা ডাবল ক্রোশেটের মাথায় আমি 5টি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এবার আমি এই মাঝের গ্যাপেও একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এই যে সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এবার আমি 3টা চেন করব, 1 2 3। চেন করার পরে আমি যে লাস্ট সিঙ্গেল ক্রোশেট করেছি, দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করছি আমি, এই লাস্ট সিঙ্গেল ক্রোশেটের মধ্যে আমি এটাকে স্লিপ স্টিচ করে দিব। এই যে লাস্ট সিঙ্গেল ক্রোশেটের মাথায় আমি এটাকে স্লিপ স্টিচ করে দিলাম, ফলে এখানে আমার একটা সুন্দর লুপ ক্রিয়েট হলো। এটা দেখতে অনেক ভালো লাগে। এবার আমি এই গ্যাপে আরেকটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এই যে এবার এই সাইডের 5টা ডাবল ক্রোশেটের মাথায় একটা করে সিঙ্গেল ক্রোশেট করে ফেলবো। 1 2 3 4 5। এই তো, তাহলে আমার এই যে এমন একটা লুক চলে আসবে।
এই তো 14 নাম্বার লাইন শেষে আমার ফাইনাল লুকটা চলে এসেছে। তো এই তো আমার পাখার লুকটা চলে এসেছে। আমি এখানে এইরকম একটি পাখার বেজ নিয়ে নিয়েছি। তো এখানে আমার মোট 14টা স্ট্যান্ড আছে এবং আমরা যে ডাবল ক্রোশেটের লাইন বরাবর স্ট্যান্ডগুলোকে রাখবো। 14টা লাইন হয়ে গেছে। এবার আমি এই 14 লাইন প্রত্যেকটা স্ট্যান্ড বরাবর রেখে আঠার সাহায্যে লাগিয়ে দিব। এই তো পাখাটি আমি সেট করে নিয়েছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।